10 পিস 3 পিস 1000 টাকা অথবা 1500 টাকা 10 পিস 3 পিস, এইরকম প্রতারণামূলক কোনো অফার আমাদের নেই।
জি,
ন্যায্য মূল্যে কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনবেন, 12 মাস ব্যবসা করবেন ইনশাআল্লাহ।
একদম জমজমের ডিজাইন।
জমজমের ডিজাইন কিন্তু বোম্বে কালামকারিতে করা।
হ্যাঁ,
এটা কিন্তু যারা সুতির মধ্যে ভালো চান, 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়না চান তাদের জন্য। এবং এটা জমজমের ডিজাইনটা বোম্বে কালামকারিতে করা। এগুলো ভিডিওতে শুধু ধারণা দেওয়া, আমরা চাইলে সব দেখাতে পারবো না, স্যাম্পল দেখাচ্ছি।
স্যাম্পল দেখাই দিচ্ছেন।
আমাদের এই প্রতিষ্ঠানটা যদি এদিকে একটু দেখেন, এই প্রতিষ্ঠানটা এখানে অনেক ধরনের থ্রি পিস আছে। এখানে তো সব থ্রি পিস কিন্তু আইটেম আপনাদের দেখানো যাচ্ছে না, তো আমরা অল্প কিছু থ্রি পিস দেখাবো ইনশাল্লাহ।
এখানে কিন্তু কয়েক হাজার হাজার ডিজাইন আছে, আপনি কোন ধরনের বাজার লাগবে কোন
জি জি, এইটা আছে, এইখানে আছে, আবার গোডাউনে এরকম আছে। আলহামদুলিল্লাহ সবই আপনারা আল্লাহ তাআলা বরকত দেয় এবং আপনারা মাল নেন দেখে এই অবস্থা।
রাইট।
প্রথম দিকে তো আর এরকম ছিল না, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বরকত দিছে, আপনারা নেন, 10 জনে ভালো হয়েছে দেখে নিচে দেখে আজকে এই অবস্থা হয়।
জি জি
তারপরে দেখা যায় বিয়ে শাদীর মৌসুম, তো এখন দেখা যায় এই ধরনের পার্টি ড্রেসের বেশ চাহিদা আছে।
জি,
আপনারা চাইলে এইসব ড্রেস নিয়ে এখন ব্যবসা করতে পারবেন।
রাইট রাইট
ফুল গর্জিয়াস থাকবে বডিতে এবং চিনন থাকবে বডি, এবং হাতাতেও কিন্তু কাজ থাকবে। যারা বিভিন্ন ডিজাইন থেকে এক পিস এক পিস করে চান, মেহরবানি করে তারা যোগাযোগ করবেন না।
রাইট।
যারা শুধুমাত্র paikari নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন। স্যালোটা কিন্তু 2.5 গজ থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, এবং হাতার কাপড় এক্সট্রা থাকবে। যে কেউ চাইলে গোল জামা সুন্নতি জামাও বানাতে পারবে। আর এবং বেচাকেনা করার পরে ধরেন কেউ 20 পিস 3 পিস নিছেন, এখন বেচাকেনা করার পরে 2-3 পিস রয়ে গেছে, সেক্ষেত্রে সেটা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সময়।
এই দেখেন। জি, আচ্ছা আচ্ছা,
জি, এবং এক্সচেঞ্জটা হবে 1 মাস পর থেকে। যে আসে না আজকে নিলেন কালকে চেঞ্জ করতে নিয়ে আসলেন, ব্যাপারটা এরকম না।
এক মাস পর থেকে এক মাস চেষ্টা করবেন আপনি, দেন ই করবেন।
জি জি, চেষ্টা করবেন।
হ্যাঁ,
অনেকে বলে যে 1500-2000 টাকা ব্যবসা হয়, কিন্তু ব্যবসা হয় কিন্তু মন মতো হয় না। একটু ব্যবসা করতে গেলে একটু ভালো পুঁজি দিয়ে নেওয়া ভালো।
রাইট।
মোটামুটি যদি মনে চায় যে মানসম্মত কোনো প্রোডাক্ট বড় সাইজের কিছু নিয়ে বিক্রি করব, তাহলে এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন।
জি জি,
মানে অনেকে যে এক পিস দুই পিস করে বিক্রি করে, তাদের হলো কখনোই paikari দোকানদার না। যে এক পিস দুই পিস করে বিক্রি করে তার paikari দোকান না।
রাইট
অনেকে এটা নিয়ে ভাবেন যে এক পিস দুই পিস দিলে সমস্যা কি, কিন্তু সমস্যা হলো তারা তো paikari দোকান থেকে আপনি নিচ্ছেন না, কিন্তু paikari রেটটাও তো পাচ্ছেন না।
রাইট।
জি, এটা হলো ডিজিটাল প্রিন্টেড লোনের উপরে কাজ করা থাকবে এবং বোরিং কাজ করা থাকবে।
প্যানেলটা কিন্তু সুন্দর কাজ করে, হ্যাঁ।
হ্যাঁ, প্যানেলটা বোরিং থাকবে, একটু ইউনিক কাটওয়ার্ক করা থাকবে বোরিং।
এবং এই
অনেকে জমজম নিয়ে অনেক বিড়ম্বনায় পড়ে।
জি,
এই পাশে যেটা দেখতেছেন এখান থেকে, এটা হলো কালামকারী সেট, এটা কালামকারী, এটা জমজম, এবং দুইটা ডিজাইন একই।
আচ্ছা আচ্ছা,
তো সবাই এইটার মধ্যে সিলও আছে জমজমের, অথচ এটা কালামকারী।
আচ্ছা আচ্ছা
তো মানুষ অনেক জায়গায় দেখি বড় বড় পেজে বিক্রি করে বা অনেক দোকানে, এই দেখেন এখানে জমজমের সিল পর্যন্ত আছে, জমজম সুইস্তন, জমজম সুইস্তন, তাই বলে কিন্তু এটা জমজম হয়ে যায় না, এটা কিন্তু কালামকারী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি, মানে ডিজাইনটা কালামকারীতে আছে আর কি।
ডিজাইনটা কালামকারীতে আসছে, কিন্তু সিলও আছে জমজমের।
আচ্ছা আচ্ছা, জমজমের।
অনেকে এই প্রতারিত হয়ে কালামকারী কিনে নিয়ে আসে জমজমের সিলের কারণে। অনেকে বলে ভাই জমজম আমি কিনে নিয়ে আসি 650 টাকায়, কিন্তু আসলে আপনারা কেন 850 টাকা বিক্রি করেন?
ঠিক আছে, আমি দেখাই দিচ্ছি। এটার কালার দেখেন, এটা কালার শাইনিং দেখেন, কালার শাইনিং দেখেন।
হ্যাঁ, শাইনিং, জি
এটার প্রাইস যেরকম, এটা কালার শাইনিং এবং কোয়ালিটি এরকম।
হ্যাঁ, এবং ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু দুইটা এক না, এই হলো ব্যাপার, দুইটা আলাদা।
আর এটার কালার ডিজাইন দেখেন, ঠিক আছে,
তো তারতম্য অনেক আছে, কিন্তু মানুষ এগুলো বুঝতে চায় না।
বুঝতেছেন? এটা এই কালার, এটার দাম দিচ্ছেন কত করে?
মাত্র 530 টাকা, জমজম সিল দেওয়া আছে এবং কিন্তু এটা কালামকারী।
530 টাকা। এই কালারটা পাবেন, জমজম সেল আছে, কালামকারী। আর এইটা
আর এটা হলো অরিজিনাল জমজম সিস্টেম, যেটা 850 টাকা রেঞ্জের।
850 টাকা।
জি জি, দাম এক হবে না, এটা হলো তার প্রমাণ।
ডিজাইন এক হলে কিন্তু দাম এক হবে না।
ডিজাইন
এই দেখেন, ওয়াও, এই ডিজাইনটা এত সুন্দর ডিজাইন দেখেন, যারা একদম এক্সক্লুসিভ কালেকশন চান তারা এই কালেকশনগুলো নিতে পারেন।
ঠিক আছে জি।
দেখছেন কি সুন্দর একদম প্রিন্ট, চকচকা ফকফকা প্রিন্ট একদম।
সবচেয়ে বড় এগুলো খুবই স্ট্যান্ডার্ড, এগুলো একটা জিনিস পড়বে মার্জিত।
রাইট। আজকে বড় একটা পাইকারি সব bostraneer আমাদের সাথে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভালো আছেন?
জি ভালো আছি ভাই। নতুন সব কালেকশন চলে আসে
জি, প্রচুর পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
আজকে কি একদম 2025 সালের নতুন কালেকশন থাকবে?
একেবারে হ্যাঁ জি, একেবারে কম রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত থ্রি পিস দেখাবো। আজকে 240 টাকা থেকে শুরু আমাদের।
আচ্ছা আচ্ছা
তো ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলি, অনেকে ভাবেন যে 10 পিস থ্রি পিস 1000 টাকা অথবা 1500 টাকা 10 পিস থ্রি পিস, এইরকম প্রতারণামূলক কোনো অফার আমাদের নেই।
জি
ন্যায্য মূল্যে কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনবেন, 12 মাস ব্যবসা করবেন ইনশাআল্লাহ।
রাইট
জি, তো আজকে কথা না বলে শুরু করি। আমরা শুরু করবো 240 টাকার প্রোডাক্ট দিয়ে।
জি 240 টাকা।
240 টাকার প্রোডাক্টটা যেরকম হওয়া দরকার এটা অনুযায়ী, এটা কিন্তু সুতি কাপড় হবে না, মাইক্রো ফ্যাব্রিক্সের হবে।
আচ্ছা আচ্ছা জি
অনেকে এটা 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়না বলে, এটা 2.25 গজ সালোয়ার পাবেন এবং ওড়নাগুলো 4.5 হাত হবে আর কি।
আচ্ছা
ঠিক আছে, যেটা যেমন সেটা তেমনই বলে দিব ইনশাআল্লাহ।
রাইট।
জি, এটা এরকম হবে।
এই দেখেন।
আমি আরেকবার বলছি, এটা সুতি কাপড় হবে না, মাইক্রো ফ্যাব্রিক্স হবে, তবে শীতকালীনে পরতে পারবে ইনশাআল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা এই দেন একটা কালেকশন, দাম হয়েছে মাত্র 240 টাকা।
জি, বডি মাত্র 240 টাকা। এটা হলো আমাদের স্টার্টিং প্রাইস।
এটা সব পাইকারি প্রাইস।
এটা নিয়ে যে সব পাইকারি প্রাইস, যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
রাইট। এই ওড়নাটা।
জি, এগুলো প্রতিটার 5টা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে। জি, এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হবে 290 টাকার আফসানা লন।
আচ্ছা আচ্ছা 290 টাকা আপনার লোন ক্যাটালগ সহকারে পাবেন।
জি জি, ক্যাটালগ সহকারে পাবেন। যারা একটু সুতির মধ্যে চান কম রেঞ্জের মধ্যে, এটা 42 ইঞ্চি লং হবে, সাইডে হবে 27 ইঞ্চি, 2 গজ সালোয়ার হবে, 4 হাত ওড়না হবে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই আলহামদুলিল্লাহ রেট অনুযায়ী ভালো, যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। এগুলো প্রতিটা 4টা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা
ধরুন এই ডিজাইনটার এই যে এরকম 4টা করে কালার হবে এবং 4 কালার থেকে 4টা, এভাবে পাইকারি সিস্টেমে নিতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, যারা বিভিন্ন ডিজাইন থেকে এক পিস এক পিস করে চান মেহরবানি করে তারা যোগাযোগ করবেন না।
রাইট।
যারা শুধুমাত্র পাইকারি নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রতিটার ক্যাটালগ হবে।
আচ্ছা আচ্ছা ক্যাটালগ সব থাকবে এবং অনলাইন পলি করা থাকবে।
জি জি, পলি ক্যাটালগ করা থাকবে এগুলো।
এই দেখুন।
ওড়নাগুলো যথারীতি ওইরকমই হবে। আজকে চেষ্টা করব কথা কম বলে মাল বেশি দেখানোর জন্য।
রাইট। এই যে ওড়নাটা মাত্র 290 টাকা পাইকারি বলে।
জি, মাত্র 290 টাকা।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
জি
খুচরো জনকে ফোন করবে না, খুচরো বিক্রি হয় না। আচ্ছা
জি, যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 420 টাকার কারচুপি বুটিক্স।
420 টাকা অনেক কাজ আছে তাই না?
জি, গলা এবং প্যানেলে কাজ থাকবে। দেখেন
আচ্ছা
এটা কিন্তু বডি ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে, টিসি কটনের উপরে।
আচ্ছা
স্যালোয়ারটা ফ্রি সাইজ, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর ওড়নাগুলো কিন্তু বড় হবে প্রতিটা।
জি আচ্ছা আচ্ছা এই যে ওড়নাটা ট্রান্সফার করা থাকবে।
এই যে দুই পাশে টার্সেলও আছে। জি
এই যে তাহলে রং কাজ গ্যারান্টি একদম।
জি, রঙের গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তারপরে আস্তে আস্তে ধারাবাহিকভাবে দাম বৃদ্ধির দিকে যাচ্ছি।
জি
এগুলো কিন্তু অনেকগুলো করে কালার থাকে, এই যে ডিজাইন কালার আছে, যে কোনো ডিজাইন থেকে 5টা কালার নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আসলে অনেকে বলে যে 1500-2000 টাকা ব্যবসা হয়, কিন্তু ব্যবসা হয় কিন্তু মন মতো হয় না। একটু ব্যবসা করতে গেলে একটু ভালো পুঁজি দিয়ে নেওয়া ভালো, মোটামুটি 10,000 টাকা একটু হলে ব্যবসা ভালোভাবে করা যাবে ইনশাল্লাহ।
রাইট। আচ্ছা আচ্ছা,
আর এই আরেকটা ডিজাইন গুল আহমেদ রোড, 480 টাকা রেঞ্জের।
গুল আহমেদ নতুন ডিজাইন চলে আসছে,
জি, এগুলো গুল আহমেদের নতুন ডিজাইন, একেবারে ইউনিক।
একদম 2025 সালের নতুন ডিজাইন।
জি জি, আপগ্রেডেড।
আচ্ছা আচ্ছা
এবং এগুলো কিন্তু ফ্রি সাইজ সালোয়ার, যে কোনো মানুষের হবে। আর ওড়নাগুলো কিন্তু বড় হবে,
আচ্ছা আচ্ছা, যদি বেতন ওড়না দেখাই,
একেবারে বড়। জি, এই যে ওড়না, বড় ওড়না, এবং ওড়না এবং বডির কম্বিনেশন খুবই সুন্দর।
এই যে ওড়নাটা একদম ম্যাচিং থাকবে কিন্তু।
হ্যাঁ, 5 হাত ওড়না হবে।
আচ্ছা আচ্ছা,
আমি আরো কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো শুধুমাত্র বোঝানো যে এই এই আইটেম আমরা বিক্রি করি, এছাড়া আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে আমাদের।
রাইট।
জি,
এই দেখেন, এটা গুল আহমেদ।
গুল আহমেদ লোন। হ্যাঁ, যারা সরাসরি দোকানে আসতে চান তাদের জন্য লোকেশনটা হলো ইসলামপুর।
এই দেখেন,
আমাদের মার্কেটের নাম হলো লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, আর দোকানের নাম বস্ত্রনীড়।
জি, আচ্ছা, বস্ত্রনীড়,
আর যারা না চিনবেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন।
রাইট।
প্রতিটা 4টা করে কালার থাকবে, আমি স্যাম্পল স্বরূপ একটা করে কালার দেখাচ্ছি।
জি,
যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, অথবা যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিশ্বস্ততার সাথে ব্যবসা করতে পারবেন।
এই নতুন ডিজাইন একদম, হ্যাঁ,
জি, ইউনিক, একেবারে নতুন ডিজাইন।
সালোয়ার কাপড়টা, এই যে ওড়নাটা, ঠিক আছে, এগুলো নামাজি ওড়না।
এই যে ওড়নাটা বড়, জি নামাজি ওড়না, প্রতিটা নামাজি ওড়না হবে।
আচ্ছা স্যার,
আর বোম্বে কালামকারী দেখাচ্ছি, যেটা না নিলেই নয়, এখন খুবই ভালো চলে আলহামদুলিল্লাহ।
বোম্বে কালার, এই ডিজাইনটা কিন্তু একদম এখন একদম জমজমের ডিজাইন।
জমজমের ডিজাইন, কিন্তু বোম্বে কালামকারীতে করা।
হ্যাঁ,
এটা কিন্তু যারা সুতির মধ্যে ভালো চান, আড়াই গজ সালোয়ার 5 হাত ওড়না চান তাদের জন্য। এবং এটা জমজমের ডিজাইনটা বোম্বে কালামকারীতে করা। এগুলো হাতের কাপড় একসাথে থাকবে, সালোয়ারটা আড়াই গজ থাকবে এবং ওড়নাগুলো কিন্তু বড় হবে,
আচ্ছা স্যার,
একেবারে পিওর কটনের। যারা পিওর কটন গোল জামা সুন্নতি জামা বানাবে তাদের জন্য।
এই দেখেন ওড়নাটা, নামাজি ওড়না দিব।
এই যে হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা স্যার,
অনেকে বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারী পাওয়া যায়, আমাদেরটা ভালো বা আমাদেরটা খারাপ, তাদেরটা ভালো আমাদেরটা খারাপ, ব্যাপারটা এরকম না।
জি জি,
যার যার মান তার তার কাছে, যার যার রেট অনুযায়ী মান, ঠিক আছে।
রাইট। এই ডিজাইনগুলো অনেক সুন্দর একটা ডিজাইন, দেখছেন
আপনি 480 টাকার নিয়ে কালামকারী 530 টাকা মানেরটা তো কেউ দিবে না, যেটার যেমন রেট সেটার তেমন জিনিস।
না? রাইট, কোয়ালিটি অনুযায়ী দামটা ভ্যারি করে।
জি, কোয়ালিটি অনুযায়ী দাম, তারটা ভালো আমারটা খারাপ, বা আমারটা খারাপ তারটা ভালো, এরকম না ব্যাপার।
রাইট, এই দেখেন এই ডিজাইনটা।
ঠিক আছে, এটা আরেকটা ডিজাইন, এটা পাকিস্তানি মালের ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুন্দর একটা ডিজাইনের দাম হচ্ছে মাত্র 530 টাকা।
এই যে মাত্র 530 টাকা।
আগেরটাও ছিল 530 টাকা।
হ্যাঁ, এখন যা দেখাচ্ছি কালামকারী দেখাচ্ছি, সবই 530 টাকা রেঞ্জের। এটা ওড়না কিন্তু মাল্টি কালারের ওড়না হবে, এবং ওড়নাগুলো কিন্তু বড় 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এগুলো প্রতিটা চারটা করে কালারে সেট হবে।
আচ্ছা
এগুলো অনেকটা পাঁচটারও হয়, যেটা যেভাবে থাকবে সেভাবে paikari.
জি, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এটা কটা কালার আছে দেখাই দিবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
জি, আর যারা paikari নেবেন, মানে অনেকে যে এক পিস দুই পিস করে বিক্রি করে, তারা হলো কখনোই paikari দোকানদার না।
জি,
যে এক পিস দুই পিস করে বিক্রি করে তার paikari দোকান না।
রাইট
অনেকে এটা নিয়ে ভাবেন যে এক পিস দুই পিস দিলে সমস্যা কি, কিন্তু সমস্যা হলো তারা তো paikari দোকান থেকে আপনি নিচ্ছেন না, কিন্তু paikari রেটটাও তো পাচ্ছেন না।
রাইট,
জি, এইটা হলো খুবই viral একটা ড্রেস, বড় গলার ড্রেস এবং খুবই ইউনিক, এবং এটা নিয়ে সবাই মোটামুটি নেয় আলহামদুলিল্লাহ।
জি,
10 জন কাস্টমার, হ্যাঁ 10 জনের মধ্যে মোটামুটি 5 জনই এই ডিজাইনটা নেয়।
মানে মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা কালেকশন এই ডিজাইনটা নেয়।
জি, এই যে নামাজি ওড়না একেবারে 530 টাকা।
এই দেখেন নামাজি ওড়না, দাম হয়েছে মাত্র 530 টাকা paikari প্রাইস।
জি,
যারা paikari নিয়ে ব্যবসা করবে শুধু তার জন্য, খুচরোদেরকে ফোন করবে, কারণ খুচরো বিক্রি হয় না।
খুচরা বিক্রি হয় না। জি, এই যে জমজমের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, কালামকারিটা একটু বেশি দেখাচ্ছি কারণ কালামকারিটা খুবই চলে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওই ডিজাইনটা কিন্তু রাইট,
জমজমের আরেকটা ডিজাইন কালামকারিতে করা হয়েছে। জি,
সুন্দর ডিজাইন কিন্তু এটা দেখার মতো কিন্তু। ওনারা দেখাচ্ছি, ওনারা অনেক সুন্দর একদম।
ওড়নাগুলো সুন্দর, আসলে সুতি মালের বৈশিষ্ট্যটাই থাকে ওড়নাতে।
রাইট, এই দেখেন।
জি, এবং এগুলো রঙের গ্যারান্টি আছে ইনশাল্লাহ, নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
তো একটা কথা কি, যে 1000 টাকার মাল নিলেও আপনার রং উঠতে পারে, সেটা ভিন্ন জিনিস, কিন্তু এমন না যে আপনি 20 পিস মাল নিচ্ছেন আপনার বিষয়টাই রং উঠছে, এরকম হয় না সাধারণত।
আচ্ছা আচ্ছা,
তো রং তো সাধারণত গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। হঠাৎ হঠাৎ হিতে বিপরীত হতেই পারে। এটা আরেকটা ডিজাইন।
হইলে চেঞ্জ, কোনো সমস্যা নেই।
জি, রং উঠলে চেঞ্জ করে নিতে পারবেন। এবং বেচাকেনা করার পরে ধরেন কেউ 20 পিস 3 পিস নিছেন, এখন বেচাকেনা করার পরে 2-3 পিস রয়ে গেছে, সেক্ষেত্রে সেটা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সময়।
জি, আচ্ছা আচ্ছা,
জি, এবং এক্সচেঞ্জটা হবে 1 মাস পর থেকে, যে আসে না আজকে নিলেন কালকে চেঞ্জ করতে নিয়ে আসলেন, ব্যাপারটা এরকম না।
এক মাস পর থেকে, এক মাস চেষ্টা করবেন আপনি, দেন ই করবেন।
জি জি, চেষ্টা করবেন।
হ্যাঁ,
এই যেটা ওড়নাটা কিন্তু খুব ইউনিক, দেখেন ডিফারেন্ট ওড়না, 530 টাকা।
দাম হয়েছে মাত্র 530 টাকা।
এই গেল কালামকারীর অপশনটা।
জি,
এখন আমি দেখবো জয়পুরি মামা কটন দেখাবো।
জয়পুরি মামা কোট।
মামা কটন 540 টাকা রেঞ্জের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকে জয়পুরি বাজারে 450 টাকাও পাওয়া যায়, কিন্তু 450 টাকার জয়পুরি আর এই জয়পুরি আলাদা। এটা পুরো পাকা, আপনি 2.5 গজ সেলোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন। যদি মনে চায় যে মানসম্মত কোনো প্রোডাক্ট বড় সাইজের কিছু নিয়ে বিক্রি করব, তাহলে এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ।
জি রাইট, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট।
জি জি, এবং জয়পুরি আলহামদুলিল্লাহ কাস্টমাররা নামে চায় যে ভাই জয়পুরি আছে কিনা, আপনারা জয়পুরি নিয়ে ব্যবসা করতে।
জি,
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং বড়, রং কস আলহামদুলিল্লাহ দুইটাই গ্যারান্টি আছে জয়পুরি।
সুন্দর,
এটা আরেকটা ডিজাইন ক্যাটালগ সহকারে থাকবে।
এবং ক্যাটালগ সহ থাকবে। আচ্ছা আচ্ছা,
জয়পুরির অনেক কালেকশন আছে, তো এক ভিডিওতে শুধু ধারণা দেওয়া, আমরা চাইলে সব দেখাতে পারবো না, স্যাম্পল দেখাচ্ছি।
এটা স্যাম্পল দেখাই দিচ্ছেন।
আমাদের এই প্রতিষ্ঠানটা যদি এদিকে একটু দেখেন, এই প্রতিষ্ঠানটা এখানে অনেক ধরনের থ্রি পিস আছে এখানে, তো সব থ্রি পিস কিন্তু আইটেম আপনাদের দেখানো যাচ্ছে না, তো আমরা অল্প কিছু থ্রি পিস দেখাবো ইনশাল্লাহ।
এখানে কিন্তু কয়েক হাজার হাজার ডিজাইন আছে, আপনি কোন ধরনের বাজার লাগবে
জি জি, এইটা আছে, এইখানে আছে, আবার গোডাউনে এরকম আছে আলহামদুলিল্লাহ।
রাইট,
সবই আপনারা আল্লাহ তাআলা বরকত দেয় এবং আপনারা মাল নেন দেখে এই অবস্থা। প্রথম দিকে তো আর এরকম ছিল না, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বরকত দিছে, আপনারা নেন, 10 জনের ভালো হয়েছে দেখে নিচে দেখে আজকে এই অবস্থা ভাই।
জি জি, দাম হয়েছে মাত্র 540 টাকা paikari প্রাইস।
এই যে এটা কিন্তু ওড়না বড়, 540 টাকা। জি, এগুলো প্রতিটা চারটা করে কালার থাকবে, বান্ডেল চারটা করে সেট নিতে হবে। ধরেন এই যে এরকম, আমি আরেকবারও বুঝাই দিই, যারা সেট মানে paikari, এই যে এরকম চারটা করে কালার থাকবে একই ডিজাইনের, এইভাবে বান্ডেল ধরে নিতে হবে।
আচ্ছা, এই দেখেন, রাইট, জি, আপনি যে ডিজাইন পছন্দ সেই ডিজাইনটা কালারগুলো নিতে পারে।
জি, এই যে জয়পুরের অনেক কালেকশন আছে। জি জি, এখন দেখাবো এটা প্যাটেলস। প্যাটেলসটার বৈশিষ্ট্য হলো প্রিন্টের সালোয়ার থাকবে।
প্যাটেল থাকবে। আচ্ছা আচ্ছা
এই যে এটা হলো বডিটা, সাইডে পাইর করা থাকবে সুন্দর। আর এটা হবে সালোয়ারের কাপড়। কেউ চাইলে এটা দিয়েও বডি বানাতে পারবে, এটা দিয়েও সালোয়ার বানাতে পারবে, যার যেভাবে সুবিধা। আমি দুইটাই দেখাচ্ছি।
আচ্ছা
আর ওড়নাটা হলো বডি এবং সালোয়ারের কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না, একদম নামাজি ওড়না, দেখছেন?
এই নামাজি ওড়না থাকবে, জি অনেক সুন্দর থাকবে।
এবার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
এটারও চারটা করে কালার পাবেন।
এটা দাম থাকবে
এটা দাম থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা, প্যাটেল জয়পুরি পেয়েছে না?
প্যাটেলস জয়পুরি, জি।
আচ্ছা আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে,
এই দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা সুন্দর, একদম নতুন আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, নতুন আসছে, একেবারে নতুন, গতকালকে ঢুকছে, একেবারে নতুন।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা একটু বিয়ারদের দেখাই, এই যে ওড়নাটা ডিজাইন দেখছেন,
এই যে ওড়নাগুলো বড়, ঠিক আছে। এই যে পাঁচ হাত নামাজি ওড়না একেবারে।
একদম নামাজি ওড়না একেবারে।
প্যাটেলসের আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে, এখানে অনেক ডিজাইন আছে প্যাটেলসের, এছাড়া আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে প্যাটেলসের, ইনশাআল্লাহ নিতে পারবেন।
রাইট, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এই কালারগুলো দেখান, এই কালারগুলো দেখাই দেবে, যাক আপনার চয়েস করতে পছন্দ মানে সুবিধা হবে।
500, জি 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 ইনশাআল্লাহ। এই যে ভিআইপি আরং বুটিক্স, এটা হলো 550 টাকা রেঞ্জের একটা বুটিক্সের থ্রি পিস। এটা কিন্তু হ্যাঁ হাতা অ্যাটাচ করা থাকবে, গলা এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে।
ভিআইপি আরং বুটিক্স। আচ্ছা আচ্ছা,
জি, সালোয়ারটা হবে, আর ওড়নাটা কিন্তু বড় হবে, একেবারে বড় নামাজি ওড়না।
এই যে ওড়না,
এই জি জি, বড় হবে একেবারে ফ্রি সাইজ।
নামাজি ওড়না একদম।
এগুলোর 6টা করে কালার হয়, 5টা করে কালার হয়, যেটা যে কয়টা করে থাকবে সেট ওইভাবে নিতে হবে।
জি, এই দেখেন একটা ডিজাইন, এটার দাম থাকবে মাত্র 550 টাকা paikari।
আরেকটা ডিজাইন, ঠিক আছে, 550 টাকা।
ভাই যারা paikari নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
জি জি
আর আপনারা সবাই জানেন বিডি বাজার সবসময় হোলসেল ভিডিও করে থাকি।
জি জি
এই দেখেন ওড়নাটা নামাজি ওড়না একদম।
জি, পুরোটাই নামাজি ওড়না থাকবে, বড় ওড়না থাকবে সাইজের।
জি,
ওকে, আচ্ছা, এরপরে নতুন একটা কোয়ালিটি প্রোডাক্ট আসছে, যেটা হলো মালহাট, 650 টাকা রেঞ্জের।
মাল নতুন ডিজাইন চলে আসছে।
হ্যাঁ, 650 টাকা রেঞ্জের মালহাট, ঠিক আছে।
এই দেখেন, ওয়াও, ডিজাইনটা তো সুন্দর একদম।
হ্যাঁ, এবং খুবই ইউনিক, যারা ওই এক ফুল পরতে পরতে বোর হয়ে গেছেন বা বিরক্ত হয়ে গেছেন তাদের জন্য খুবই চমৎকার। স্যালোয়ারটা কিন্তু 2.5 গজ থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির, এবং হাতার কাপড় এক্সট্রা থাকবে। যে কেউ চাইলে গোল জামা, সুন্নতি জামাও বানাতে পারবে। আর ওড়নাগুলো দেখেন, যেমন পানায় তেমন বহরে, বড় সাইজ একেবারে।
এই দেখেন একদম বিশাল বড় একদম নামাজি ওড়না, দাম হয়েছে মাত্র 650 টাকা, ঠিক আছে?
জি, 650 টাকা। আর এগুলো অনেকে জমজম মালহাট মানে ওই দামি মালগুলোর সাথে কম্পেয়ার করে সেল করে, কিন্তু আসলে এটা মূলত 650 টাকা রেঞ্জের মাল।
আচ্ছা আচ্ছা,
জি। আর আজকাল অনেকে শুধু নাম কিনেন যে ভাই জমজম সব জায়গায় 650 বেচে, আপনারা কেন এত দামি বেচেন 800 বা 850 টাকায়?
জি জি,
আসলে ওইটা কম দামি মালে যদি সিল দিয়ে দেয় জমজম, তাহলে তার জমজম হয়ে গেল না।
রাইট
তো এই হলো ব্যাপার। এই জন্য আমি কাস্টমারকে সবসময় বলি যে আপনারা নাম না দেখে মান দেখে কাপড় কিনবেন, এটাতে আপনাদের লাভবান।
রাইট।
এই যে ওড়নাটা,
আপনারা দামে ঠকেন কিন্তু মানে ঠকেন না, না মানে ঠকলে সমস্যা।
রাইট, একদম জামার সাথে ম্যাচিং করে ওড়নাটা, নামাজি ওড়না, দাম হচ্ছে মাত্র 650 টাকা paikari প্রাইস।
জি, একবারে এই করা ম্যাচিং করা থাকবে। রেট থাকছে মাত্র 650 টাকা। জি, তারপরে যেটা থাকবো সাদা বাহার, আমাদের যে একটা মাঝারি রেঞ্জের খুব ভালো সিগনেচার আইটেম, আমাদের খুবই ভালো চলে, মাত্র 650 টাকায়।
সাদা বাহার। আচ্ছা আচ্ছা, 650 টাকা।
এবং সবথেকে বড় কথা, এটা গলায় এবং প্যানেলে একই থ্রি পিসে স্ক্রিন প্রিন্ট, কারচুপি কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজও থাকবে, মাত্র 650 টাকায়।
আচ্ছা
আর এগুলো কিন্তু রং কস আলহামদুলিল্লাহ 100% গ্যারান্টি আছে এগুলোর মোটামুটি।
জি,
এবং এই পর্যন্ত আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি এবং কোনো আলহামদুলিল্লাহ কোনো রিপোর্টও আসেনি।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন
রেট থাকছে দেখেন বড় অর্গানজার ওড়না থাকবে মাত্র 650 টাকা রেঞ্জের।
650 টাকা। আর এগুলো কিন্তু ক্যাটালগ সহ থাকবে একদম।
এগুলো প্রতিটা ক্যাটালগ থাকবে এবং এগুলো 5টা করে কালার বান্ডেল থাকবে।
এই যে ক্যাটালগ, 5 টাকার কালার থাকবে। এই দেখেন, ওয়া
এই আরেকটা ডিজাইন, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর থাকবে।
জি, এটা কিন্তু দেখেন গলাটায় একদম কাজ থাকবে, ফুল বডিতে কাজ থাকবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, হাতে কাজ করা কারচুপি থাকবে এবং এমব্রয়ডারিও করা থাকবে।
আচ্ছা আচ্ছা, প্যান্টের কাজ থাকবে।
শোনেন, শুধু শুধু paikari দোকানে একটা ড্রেসের দাম 600 650 হয় না। অনেকে বলেন যে আপনারা যদি paikari 500-600 টাকা নেন আমরা বেচবো কয় টাকা?
জি,
যেটার মান ভালো সেটার দামটাও একটু ভালো হবে, এটা স্বাভাবিক।
স্বাভাবিক। আপনার যে দামে পোষাইবে সেটা আপনি নেবেন, ঠিক আছে?
জি জি, সেটাই ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর এক একজন চাইতে এক এক রকম থাকে।
কারণ এক একজনের চাহিদা এক এক রকম থাকে।
আর 650-এর আরেকটা রেঞ্জের মাল আছে, সেটা হলো অর্গানজা মাহেশ্বরী তোষর, যে যেটাই বলেন, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, বডিতে সিকোয়েন্স করা থাকবে এবং এটার কিন্তু ফলস এবং সালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে।
জি, আচ্ছা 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 আচ্ছা, এই ডিজাইনগুলো অনেক সুন্দর একটা ডিজাইন,
জি, এবং রেটটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 650 টাকা।
650 টাকা।
জি,
দেখেন ওড়নাটা নামাজি ওড়না, জামার সাথে ম্যাচিং থাকবে ডিজাইনগুলো।
এই যে জামার সাথে ম্যাচিং থাকবে।
আচ্ছা আচ্ছা
আরেকটা ডিজাইন দেখাচ্ছি। অর্গানজার অনেকগুলো কালার আছে। অর্গানজার একটা সুবিধা কি, আপনারা 20টা 30টা ডিজাইন থেকে বেছে 4টা ডিজাইন মিনিমাম নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অর্গানজার এটা একটা সুবিধা। এই যে ওড়নাটা এরকম বড় হবে,
ওই দেখেন ওড়নাটা দেখেন কত বড় ওড়না,
একেবারে বড় নামাজি ওড়না।
বিশাল বড় সাইজের ওড়না, দেখছেন?
জি, রেট থাকছে মাত্র 650 টাকা, paikari হোলসেল রেট।
650 টাকা paikari প্রাইস। জি,
আর এখন দেখো ডিজিটাল বুটিক 700 টাকা রেঞ্জের।
ডিজিটাল বডি দেখছেন, ক্যাটালগ সহকারে পাবেন একদম সেম টু সেম। এই দেখেন,
জি, এই যে ডিজিটাল বুটিক্স পুরো বডিতে প্রিন্ট করা থাকবে এবং এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতে অ্যাটাচ করা থাকবে, শুধু সাইড সুইং করলেই পড়তে থাকবে, নিচে প্যানেল থাকবে,
আচ্ছা আচ্ছা,
স্যালোয়ারটা ম্যাচিং হবে। আর হলো এই যে ওড়নাটা বড়, একেবারে বড়, 5 হাত হবে ওড়না।
এই যে ওড়না,
যে নামাজি ওড়না, আমাদের প্রতিটা ওড়নাই নামাজি ওড়না হবে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই।
নামাজি ওড়না একদম। আচ্ছা আচ্ছা,
আমি আবারও বলছি, আমাদের সহজ লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, bostraneer।
জি, এই দেখেন
আর আপনারা বিশ্বস্ততার সাথে অনলাইনে অর্ডার করতে পারবেন। এখন দেখাচ্ছি জমজম সুইস লোন 850 টাকা রেঞ্জের, এ দেশীয় ভালো মানের।
জমজম। আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইন চলে আসছে।
দেশীয় ভালো মানের থ্রি পিস। আপনারা এগুলো পাকিস্তানি বলে সাধারণত খুচরা বাজারে সেল হয়।
আচ্ছা আচ্ছা
আর এই মালগুলোতে সাধারণত আপনারা কালার, রং, কস কোনো কিছুতে ইনশাল্লাহ অবজেকশন পাবেন না, কাস্টমার স্থায়ী হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
জি, এগুলোর অনেকগুলো ডিজাইন থেকে আপনারা বেছে মিনিমাম 4টা ডিজাইন নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন ওড়নাটা। আচ্ছা আচ্ছা,
এই যে জমজম সুইস্তন 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না পাবেন।
জি,
স্যাম্পল হিসাবে দুইটা ডিজাইন দেখাচ্ছি।
এখানে একটা ডিজাইন দেখাচ্ছি, এই দেখেন একদম standard design.
এই যে একটু light colour design, Standard, একবারে স্ট্যান্ডার্ড কালার, গলা এবং প্যানেল, হাতার কাপড় এক্সট্রা থাকবে,
আচ্ছা আচ্ছা,
যে কোনো মানুষের হবে।
এই যে সালোয়ার কাপড়টা, ওড়নাটা দেখেন একটু বিয়ারদের,
হ্যাঁ, ওড়নাগুলো বড় হবে, এই
এই যে ওড়নাটা দেখেন, জামার সাথে ম্যাচিং করা একদম স্ট্যান্ডার্ড কালার।
খুবই স্ট্যান্ডার্ড কালার হবে, খুবই স্ট্যান্ডার্ড।
দাম থাকবে মাত্র 850, ঠিক আছে, সুপার কোয়ালিটি যেটা।
মাত্র 850 টাকা, 850 টাকা। হ্যাঁ, এবং স্যালোয়ারটাও খুব প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং খুবই ভালো মানের।
আচ্ছা
কস্টিং কমালে সালোয়ারে এবং ওড়নার কাপড় দুর্বল দিলে কস্টিং কমে যায়, সেক্ষেত্রে মানে তারতম্য হয়ে যাবে।
রাইট,
বিবেক আরি 950 টাকা রেঞ্জের।
বিবেক আরি। আচ্ছা স্যার, এই দেখেন।
জি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির আরি কাজের মধ্যে, প্রিন্টের মধ্যে চান তাদের জন্য বিবেকের সিল দেওয়া থাকবে প্রতিটা, এই যে প্রতিটা সিল দেওয়া থাকবে।
আচ্ছা
যদিও এগুলো দেশি প্রোডাক্ট, কিন্তু মানের দিক থেকে কোনো আপোষ নেই, আলহামদুলিল্লাহ মালও খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
ঠিক আছে, যদি এই যে ওড়নাটা দেখা একটু, এই যে ওড়নাটা,
এই যে ওড়না, ওড়নাগুলো কিন্তু যেমন বহরে বড় তেমন পানায়ও বড়, লম্বায় বড়, একেবারে ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে।
এবং ওড়নায় কিন্তু আপনার আরি থাকবে, ঠিক আছে, জামার সাথে ম্যাচিং করে।
ওড়নাও আরি থাকবে, বডি এবং আরিতে ম্যাচিং করে আরি কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
দাম থাকছে মাত্র 950 টাকা, 950।
950 টাকা, এটা সুপার কোয়ালিটি যেটা সেটা।
হ্যাঁ, সুপার কোয়ালিটি, দেশীয় সুপার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলো অনেক দোকানদারেও দেখা যায় কি পাকিস্তানি বলে বিক্রি করে, কিন্তু মিথ্যার আশ্রয় প্রতারণা করে তো লাভ নাই।
রাইট, ফুলগুলো ফুটে আছে।
আর সব থেকে বড় সমস্যা হইতেছে হলো আজকাল অনেকে এসে জিজ্ঞেস করে, ভাই আপনাদের কি কোনো অফার আছে 10 পিস 3 পিস 1000 টাকা? এই বিড়ম্বনায় আমরা খুবই পড়ি। আসলে 10 পিস 3 পিস 1000 বা 1500 টাকা দেওয়া আদৌ, হ্যাঁ
এগুলো কোনো থ্রি পিস হয়, এটা বুঝতে হবে আপনাদেরকে। একটা স্যান্ডেলের দাম 130 টাকা, সেখানে আপনি 10 পিস 3 পিস 100 টাকা করে থ্রি পিস চান, থ্রি পিস নেবেন না, ওই সাদা কাগজ কিনে নিয়ে নিতে হবে আর কি, ঠিক আছে।
জি জি, তো সেটাই কাগজ কিনে নিতে পারে, জি, এগুলো প্রতারণার আশ্রয় নিয়ে লাভ নেই।
হ্যাঁ,
তো এই গেল 950 টাকা বিবেক সিকোয়েন্স। আর এরপরে কিছু মুখার্জি দেখাবো একটু।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মুখার্জির ভিতরে
হ্যাঁ, যারা ওই একটু অর্গানজা টাইপের ফ্যাব্রিক্স এর উপরে বিবেকের সিল থাকবে এগুলো, এবং বডিতে খুব ভারী কাজ করা থাকবে, খুবই ভারী সিকোয়েন্সের কাজ থাকবে।
ডিজাইন খুব সুন্দর, ফুলের ভিতরে দেখছেন।
হ্যাঁ, এবং ডিজাইনগুলি খুবই ইউনিক, ওড়নাগুলো বেশ বড় হবে।
ওয়াও, ওড়নাটা দেখছেন, ওড়নার ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ দেখার মতো
জি জি, ওড়না বড়, এবং সবচেয়ে বড় কথা ওড়নায় কাটওয়ার্ক করা থাকবে।
কাটওয়ার ডিজাইন কাজ করা, দেখছেন এই, এবং ফুল ওড়নায় কিন্তু সিকোয়েন্স আদি সাথে কাজ করা থাকে, ঠিক আছে।
জি হ্যাঁ, কাটওয়ার্ক করা থাকবে, মাত্র 950 টাকা।
এটার দাম থাকবে মাত্র 950 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে, এখানে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই
এই দেখেন হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা, এটার মধ্যে প্রচুর কালার আছে তাই না?
অনেকগুলো কালার আছে, আপনি চাইলে বেছে যে কেউ চারটা কালার নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলো ভেরিয়েশন আছে এবং এগুলো কোয়ালিটি ফুল অনেক।
এই যে ওড়নাটা দেখছেন, মানে একদম পার্টি ড্রেস হিসেবে আপনারা কিন্তু এখন এগুলা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি জি, পার্টি ড্রেস হিসেবে। আরেকটা জিনিস যেটা আমি একটু মাঝখানে বলি, অনেকে জমজম নিয়ে অনেক বিড়ম্বনায় পড়ে।
জি জি,
এই পাশে যেটা দেখতেছেন এখান থেকে, এটা হলো কালামকারী সেট, এটা কালামকারী, এটা জমজম, এবং দুইটা ডিজাইন একই।
আচ্ছা আচ্ছা,
তো সবাই এইটার মধ্যে সিলও আছে জমজমের, অথচ এটা কালামকারী।
আচ্ছা আচ্ছা
তো মানুষ অনেক জায়গায় দেখি বড় বড় পেজে বিক্রি করে বা অনেক দোকানে, এই দেখেন এখানে জমজমের সিল পর্যন্ত আছে, জমজম সুইস্টোন, জমজম সুইস্টোন, তাই বলে কিন্তু এটা জমজম হয়ে যায় না, এটা কিন্তু কালামকারী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি, মানে ডিজাইনটা কালামকারিতে আছে আর কি।
ডিজাইনটা কালামকারীতে আসছে, কিন্তু সিলও আছে জমজমের।
আচ্ছা আচ্ছা, জমজমের।
অনেকে এই প্রতারিত হয়ে কালামকারী কিনে নিয়ে আসে জমজমের সিলের কারণে। অনেকে বলে ভাই জমজম আমি কিনে নিয়ে আসি 650 টাকায়, কিন্তু আসলে আপনারা কেন 850 টাকা বিক্রি করেন? এটা হ্যাঁ
ঠিক আছে, আমি দেখাই দিচ্ছি। এটার কালার দেখেন, এটা কালার শাইনিং দেখেন, কালার শাইনিং দেখেন, এটার প্রাইস যেরকম, এটা কালার শাইনিং এবং কোয়ালিটি সেরকম।
শাইনিং, জি হ্যাঁ, এবং ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু দুইটা এক না, এই হলো ব্যাপার, দুইটা আলাদা।
আর এটার কালার ডিজাইন দেখেন, ঠিক আছে,
তো তারতম্য অনেক আছে, কিন্তু মানুষ এগুলো বুঝতে চায় না।
বুঝতেছেন? এটা এই কালার, এটার দাম দিচ্ছেন কত করে?
মাত্র 530 টাকা, জমজম সিল দেওয়া আছে এবং কিন্তু এটা কালামকারী।
530 টাকা। এই কালারটা পাবেন, জমজম সেল আছে, কালামকারি। আর এইটা
আর এটা হলো অরিজিনাল জমজম সিস্টেম, যেটা 850 টাকা রেঞ্জের।
850 টাকা।
জি জি, দাম এক হবে না, এটা হলো তার প্রমাণ।
ডিজাইন এক হলে কিন্তু দাম এক হবে না। জি,
তারপরে যেটা স্বাভাবিকভাবে দেখাচ্ছিলাম সেটা হলো বিবেক সিকুয়েন্স 1050 টাকা রেঞ্জের।
বিবেক সিকোয়েন্স, এই দেখেন সুন্দর একটা ডিজাইন একদম, হ্যাঁ, ফুল বডিতে কাজ কি সুন্দর।
জি জি, খুবই, এবং ডিজাইনটা একেবারেই নতুন।
আর বিশেষ করে এগুলো যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু এগুলো ভুলটা করেন।
হ্যাঁ হ্যাঁ, জি
আমি কিন্তু ভিডিওতে সুন্দর করে বলি, এই জন্য বলি সবসময় যেন ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি জি, সেটাই আমার কথা হলো, মানুষ জানুক বুঝুক, যেটা দাম ভালো বেশি সেটা বেশি দিয়েই না, কিন্তু প্রতারিত যাতে মানুষ না হয়।
এই দেখুন, রাইট, ও অন্য ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখছেন
জি, এই দেখেন খুবই সুন্দর, গর্জিয়াস, এবং পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, খুবই সুন্দর,
কাজ থাকবে, সাইডটা ডিজাইনটা আনকমন ডিজাইন, একদম ব্যতিক্রম।
ব্যতিক্রম, একটু ইউনিক। হ্যাঁ
মানে 2025 সালের কালেকশনগুলো একদম সুন্দর একদম কালেকশন।
হ্যাঁ, অনেকটা জি, আপকামিং চলে আসছে এগুলো।
আচ্ছা আচ্ছা, জি, এই দেখুন, ওয়াও, এই ডিজাইনটা এত সুন্দর ডিজাইন দেখেন।
আরেকটা ডিজাইন,
যারা একদম এক্সক্লুসিভ কালেকশন চান তারা এই কালেকশনগুলো নিতে পারেন।
ঠিক আছে জি।
দেখছেন কি সুন্দর একদম প্রিন্ট, চকচকা ফকফকা প্রিন্ট একদম,
সবচেয়ে বড় এগুলো খুবই স্ট্যান্ডার্ড, এগুলো একটা জিনিস পড়বে মার্জিত।
রাইট। আর এগুলো যে কোনো কাস্টমার দেখলে দোকানদারের কাছ থেকে একদম নিয়ে নেবে।
সেটাই আলহামদুলিল্লাহ। দেখা যায় অনেকে ভাবে যে না, আমরাও অনেক সময় ভাবি যে একটা paikari দোকান থেকে 1050 একটা paikari থেকে মানুষ হয়তো ইতস্তত বোধ করে, কিন্তু আসলে ব্যাপারটা হয় কি, দোকানে এসে আগে এগুলো সেল হয় আলহামদুলিল্লাহ, কমের থেকে দ্রুত দামিগুলো যায়।
জি, আচ্ছা আচ্ছা, দামিগুলো যায়।
হ্যাঁ, এই হলো ব্যাপার। এটা যাচ্ছে 1050 টাকা।
আচ্ছা, সেটা 1050 টাকা paikari প্রাইস।
জি, তো এখন যেটা দেখাবো, এখন বর্তমানে খুব ট্রেন্ডি একটা জিনিস, যেটা হলো মার্শাল।
মার্শাল,
মার্শালটা থাকছে মাত্র 1200 টাকা রেঞ্জের।
এই দেখুন ক্যাটালগ সহকারে থাকবে।
ঠিক আছে, ক্যাটালগ সহকারে থাকবে, একেবারে সেম টু সেম ফেব্রিক্স থেকে শুরু করে সবকিছু, মানে কোয়ালিটি আর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই জিনিসটা আমি দেখাচ্ছি।
এই দেখেন
এই যে এটা হলো ডিজিটাল প্রিন্টেড লোনের উপরে কাজ করা থাকবে এবং বোরিং কাজ করা থাকবে।
প্যানেলটা কিন্তু সুন্দর কাজ থাকবে,
হ্যাঁ, প্যানেলটা বোরিং থাকবে, একটু ইউনিক কাটওয়ার্ক করা থাকবে বোরিং।
এবং এই কাটওয়ার্ক ডিজাইনটা কিন্তু অনেক চওড়া একদম।
হ্যাঁ, অনেকখানি চওড়া থাকবে। হ্যাঁ,
এই যে সালোয়ার, ঠিক আছে,
সালোয়ার এবং ওনাতেও কিন্তু দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে এবং হ্যাঁ হ্যাঁ
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সুন্দর কাজ থাকবে। এই যে দেখাচ্ছি, ঠিক আছে,
বড় থাকবে। হ্যাঁ, কাটওয়ার্ক করা থাকবে। রেট থাকছে 1200 টাকা।
1200 টাকা।
জি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। মার্শালের অনেক ডিজাইন আছে, আমি একটু দেখাই দিচ্ছি, সমস্যা নাই, এটা একটু দেখিয়ে।
এই যে আরেকটা কালার দেখেন, মার্শাল। তাহলে এভাবে পরি করা থাকবে একদম, ঠিক আছে, ব্যাগ সহ।
জি, এরকম পলি থাকবে।
এই
আর এটা কিন্তু খুব সুন্দর, এই যে গলাটা, বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজও থাকবে, খুব সুন্দর বোরিং করা। সবচেয়ে বড় কথা, বোরিং এর ড্রেসগুলো এমনি একটু গর্জিয়াস হয় এবং রেটও একটু বেশি হয়, যেহেতু কোয়ালিটি ফুল, মজুরিটাও বেশি, কাজও বেশি করা হয়েছে।
রাইট, জি
অনেকে আবার দেখা যায়, আজকে আমি অনেক কথাই বললাম, অনেকে দেখা যায় যে খালি মেল ফ্যাক্টরিতে যে ভিডিও দেখায় বা কিছু, তো মেল থেকে যে আপনি 4 পিস বা 10,000 টাকা পুঁজি নিয়ে আপনারা চাইলেও মেল থেকে মাল কিনতে পারবেন না, আর গেলেও তো মেল রেটে অন্তত পাবেন না।
জি, রাইট, জি
মেল থেকে আমরা নিতে পারবো, আমাদের একটা ওইভাবে রেট ধরবে, কিন্তু আপনারা যে 4-10 হাজার টাকা পুঁজি নিয়ে যে মেলে যাবেন, মেলে যায় তো ওইরকম ভাবে আপনারা নিতে পারবেন না, বা ওই রেটও আপনাদের দেখাবে না।
জি,
এই হলো ব্যাপার। মেল দেখে লাভ নেই, আপনারা যদি ন্যায্য মূল্যে আমাদের থেকে মাল নিতে পারেন সেটা হবে।
দেখে লাগবে। আপনি কোয়ালিটি দেখবেন এবং প্লাস দামটা দেখবেন, ঠিক আছে।
হ্যাঁ, কোয়ালিটি দেখবেন, দামটা কি দেখবেন।
দেখছেন সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন।
এই যেগুলো হলো মার্শালের আরো ডিজাইন এখানে। হ্যাঁ, এই যে অনেকগুলো ডিজাইন, সুন্দর সুন্দর কালার, ক্যাটালগ আছে।
এবং সবচেয়ে বড় কথা সেভাবে একদম ব্যাগ সহ থাকবে, ব্যাগ সহ পলি সহ থাকবে, কি সুন্দর।
হ্যাঁ, এগুলো এক একটা ডিজাইন থেকে আপনারা মিলে একটা একটা করে নিতে পারবেন, 4 ডিজাইন থেকে 4টা নিলেই হবে।
আচ্ছা, এগুলো দাম দিচ্ছে কত করে ভাই?
দাম 1200 টাকা রেঞ্জ।
1200 টাকা, দেখছেন।
হ্যাঁ, তবে অনেক ডিজাইন আছে অ্যাভেলেবল। এবার দেখাবো কিছু গর্জিয়াস পার্টি ড্রেস। এখন শীত একেবারে সন্নিকটে বা শীত পড়ে গেছে, তারপরে দেখা যায় বিয়ে শাদীর মৌসুম, তো এখন দেখা যায় এই ধরনের পার্টি ড্রেসের বেশ চাহিদা আছে।
জি,
আপনারা চাইলে এইসব ড্রেস নিয়ে এখন ব্যবসা করতে পারবেন।
রাইট রাইট।
ফুল গর্জিয়াস থাকবে বডিতে এবং চিনন থাকবে বডি, এবং হাতাতেও কিন্তু কাজ থাকবে, শুধু সাইড সুইং করলেই পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা,
এবং ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে 4 পিস প্রতিটা, শুধু সেলাই করলে হবে, আর কিছু না।
এগুলো ফ্রি সাইজ, শুধু সেলাই করলে হবে। আচ্ছা আচ্ছা, ইনার কাপড় পায়জামা কাপড় দেওয়া আছে।
ঠিক আছে। হ্যাঁ, আর এটা হলো এই যে ওড়নাটা, আর এগুলোই কিন্তু এবার ঈদের কালেকশন।
এই যে ওড়নাটা দেখেন, ঈদের কালেকশন।
এগুলোর মধ্যে ডিজাইন চেঞ্জ হবে, কিন্তু ফেব্রিক্সটা এরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা কিন্তু সাইডে কাজ করা থাকবে, দেখছেন, ফুল বডিতে কাজ থাকবে।
ঠিক আছে। জি, খুব সুন্দর কাজ করা থাকবে, ওড়নাগুলো বেশ বড় হবে, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে এবং 4টা করে কালার থাকবে, বান্ডেল ধরে নিতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা দাম দিচ্ছি কত করে?
মাত্র 1250 টাকা।
1250 টাকা paikari প্রাইস,
জি, এবং এগুলো ফেব্রিক্স কিন্তু ইন্ডিয়ান, ইন্ডিয়ার দেশে শুধু কাজ হয়েছে, তাও ম্যাটেরিয়ালস বিদেশি, এমন না যে ম্যাটেরিয়ালস বাংলাদেশি।
ইন্ডিয়ান ফেব্রিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেন একটা ডিজাইন দেখাচ্ছি।
এই যে এটা রেট থাকছে 1300।
ওয়াও, সুন্দর একটা ডিজাইন তো ভাই, একদম।
জি হ্যাঁ, খুবই ইউনিক
দেখেন উইন্টারে যারা চাচ্ছেন যে উইন্টার কালেকশন এবং প্লাস ঈদ কালেকশন, তারা কিন্তু একসাথে দুইটা কালেকশন পেয়ে যাচ্ছে, দেখছেন।
উইন্টার কালেকশন। আর এগুলো কিন্তু একেবারে ইউনিক, অ্যাভেলেবেল আপনারা কিন্তু চাইলেও পাবেন না এগুলো।
আচ্ছা আচ্ছা
যে আছে না যে 10 দোকানে এই ডিজাইন অ্যাভেলেবেল, এরকম না ব্যাপারটা, এগুলো স্বতন্ত্র কালেকশন।
আচ্ছা আচ্ছা, এক্সক্লুসিভ কালেকশন একদম।
ঠিক আছে, এক্সক্লুসিভ কালেকশন। জি, এই ওড়নাগুলো দেখেন, বডি এবং ওড়নার কম্বিনেশন, ওড়নাটা কিন্তু গর্জিয়াস ওড়না, একেবারে একেবারে ভারী ওড়না।
ওয়াও, অন্য দেখছেন,
দেখেন একেবারে ভারী, দুই সাইডে কাটওয়ার্ক করা আছে এবং গর্জিয়াস সিকোয়েন্সের কাজ আছে।
ওড়নায় দুই সাইডে কাটার কাজ করা।
জি জি ইনশাআল্লাহ।
আমি কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা দেখতে বুঝতে পারেন একদম ভালো করে, ঠিক আছে?
কোয়ালিটিটা
এটা দাম দেখতে ভাই কত করে?
এটা 1300 টাকা।
1300 টাকা পাই।
লাস্ট আরেকটা দেখাচ্ছি 1300 টাকা রেটের থ্রি পিস।
জি,
তো সেইটা হলো এই যে, এটা কিন্তু হোয়াইট গোল্ডের উপরে।
হোয়াইট গোল্ড দেখেন, এই ড্রেসটা যে দেখবে তার পছন্দ হবে, এত সুন্দর একটা ড্রেস দেখেন,
হ্যাঁ এই যে, আর সবচেয়ে বড় কথা এটা কিন্তু বোরিং করা, এই যে বোরিং করা, বোরিং এ থ্রি পিস।
বোরিং করা,
এই যে হাতাতে স্লিভে ভারী প্যানেলের কাজ করা আছে,
হাতে কাজ করা থাকবে।
ফলসের কাপড় তো অ্যাটাচ করে আছে 4 পিস, আর এটা সালোয়ারের কাপড়।
জি,
আর ওড়নাটা দেখেন,
এই ওড়নাটা দেখাই, এই যে ওড়নাটা দেখেন, ওয়াও, ফুল ওড়না একদম গর্জিয়াস কাজ।
এই ওড়না একেবারে নতুন ইউনিক ডিজাইন। হ্যাঁ গর্জিয়াস কাজ থাকবে, কাটওয়ার্ক করা থাকবে।
দেখেন দুই সাইডে কাটোয়াটিতে কাজ করা, ফুল বডিতে কাজ, এক্সক্লুসিভ একদম।
হ্যাঁ খুব সুন্দর। জি 1300 টাকা রেঞ্জ, মাত্র 1300 টাকা রেট।
এটা দাম দিচ্ছে কত ভাই? 1300 টাকায়। এত গর্জিয়াস পেয়ে যাচ্ছে ভাই কাছে মাত্র 1300 টাকা paikari।
হ্যাঁ গর্জিয়াস 1300 টাকা paikari। জি
আচ্ছা আচ্ছা, সেটা ভাই যারা আসতে পারবে তারা কি নিতে পারবে?
যারা না আসতে পারবে তারা অনলাইনে বিশ্বস্ততার সাথে নিতে পারবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আর যেটা স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট না থাকলে বা অন্য কিছু পছন্দ হলে বলতে পারেন যে আরো কিছু ডিজাইন দেখান বা আমাদের অন্য কিছু ডিজাইনের মধ্যে আছে কিনা। ইনশাল্লাহ অর্ডার করতে শুধু অ্যাডভান্সটা করলেই হবে, সীমিত পরিমাণ যোগাযোগ সাপেক্ষে। আর বিশ্বস্ততার সাথে নিতে পারবে, যেটা দেখবে সেটাই পাবে ইনশাল্লাহ। জি।